সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন ভাই তিনি জিজ্ঞেস করেছেন, ইব্রাহিম রাসুলের যে নামাজ, যে সালাত, এই সালাতে ইব্রাহিম কি শোয়াইব রাসুল তিনিও কায়েম করতেন? যদি করতেন তাহলে শোয়াইব রাসুলের সালাত ভিন্ন কেন, যাকে দাইমি সালাত বলা হয়, আর ইব্রাহিম রাসুলের সালাত কায়েমি সালাত? এই ব্যাপারটি নিয়ে আমাদেরকে জানতে হবে। আল্লাহ রব্বুল আলামিন দুই নম্বর সূরা আল বাকারার একশো পঁচিশ নম্বর আয়াতে বলে দিয়েছেন, ওয়াইদ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত্তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। এই আয়াতের বিশেষ অংশের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন অর্ডার সূচক বাক্য দিয়ে, তোমরা সবাই আজ দুই হাজার চব্বিশ সালের যে নয়শো কোটি মানুষের বসবাস আল্লাহ তাআলা শান্তির রাজ্যে, সেখানে বলা হচ্ছে ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে কায়েমকৃত নামাজকে নিয়ে নাও। মাসজিদুল হারামে ইমামতির একটি স্থান রয়েছে, যে স্থান থেকে ইব্রাহিম রাসূল এবং বাকি টোটাল যে চব্বিশ জন নবী রাসূল এরা সবাই সেখানে ইমামতি করেন। সেই ইমামতির স্থান থেকে যখন যে ভঙ্গিতে যত রাকাত নামাজ দেওয়া হয় সেটি আমাদেরকে নিতে হবে, আর সেই নামাজটি সেখানে কায়েম করা হয়, সেই নামাজে Quran এর আয়াত পাঠ করা হয়। শোয়াইব রাসূলের দাইমি সালাতের ভিতরে রয়েছে ইনফাক, ইনফাক করা, খরচ করা। আর এই খরচ করা নিয়ে যখন আমরা এগারো নম্বর সূরা হুদ এর আয়াত নম্বর সাতাশিতে দেখি, সেখানে বলা হচ্ছে শোয়াইব রাসূলের ব্যাপারে আও আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশাউ, মাল খরচ করার ব্যাপারে নিজেদের মনমানি করার জন্য কওমের লোকেরা তাকে মুখাতিব করেছে। এখন রবের শান্তির রাজ্যে আজ নয়শো কোটি মানুষের বসবাস। এই নয়শো কোটি মানুষের মধ্য থেকে যারা রব্বানি বিধান মেনে ইব্রাহিম রাসুলের কাইমি ও দাইমি নামাজ আদায় করবে আর শোয়েব রাসুলের শেখানো খুমুসের মাধ্যম দিয়ে পাঁচ ভাগের এক ভাগ জাস্টিফিকেশন দিবে পবিত্রতা অর্জন করার জন্য। সময়ের খুমুস যদি আমরা ধরি চব্বিশ ঘন্টায় চার ঘন্টা আটচল্লিশ মিনিট, আর যে কোনো লাভের একশো টাকা থেকে বিশ টাকা, যে কোনো ফসলের একশো মন থেকে বা একশো সংখ্যা থেকে বিশ সংখ্যা, একশো মন থেকে বিশ মন, এগুলি হচ্ছে সব শোয়াইব রাসুলের দাইমি সালাত। আমরা যখন একুশ নম্বর সূরা আল আম্বিয়ার তিয়াত্তর নম্বর আয়াত পড়ি, সেখানে বলা হচ্ছে এই চব্বিশ জন নবী রাসূলদের যে আমল, সেই আমল নিয়ে বলা হচ্ছে, বিশেষ করে উনিশ জন যে নবীদের নাম Quran এ রয়েছে প্লাস রাসূল, ওয়াজআলনাহুম আইম্মাতান, আল্লাহ বলছেন আমি তাদের সকলকে নেতা, লিডার, দলপতি, ইমাম বানিয়েছি। ইয়াহদুনা বিআমরিনা, এই চব্বিশ জন নবী রাসূলদের হিদায়েতের যে মাম্বা, সরচশমা বা হিদায়েত দেওয়ার যে মূল মন্ত্র সেটি হচ্ছে বিআমরিনা, আল্লাহ তাআলার অর্ডার মতে, আল্লাহ তাআলার হুকুমের সাথে, আল্লাহ তাআলার আদেশ নিষেধ যা আল্লাহ করে দিয়েছেন তার সাথে। ওয়া আওহাইনা ইলাইহিম ফি'লাল খায়রাত, এবং তাদের উপরে ওহী করা হয়েছে তারা যেন ভালো কর্মগুলি আঞ্জাম দেয়। ওয়া ইকামাস সালাত, আর তারা যেন এই সালাত মানে এই নামাজ তারা যেন সবাই প্রতিষ্ঠা করে, নামাজ যেন কায়েম করে, নামাজ যেন আদায় করে, নামাজ যেন পড়ে পড়ায়।
ওয়াইতাই যাকাত ওয়াকানু লানা আবিদিন, আর তারা সবাই পবিত্রতা অর্জন করবে যাকাতের মাধ্যম দিয়ে এবং তারা সবাই আমার চাকরি করবে। তাহলে বোঝা গেল শোয়াইব রাসূল ইব্রাহিম রাসুলের দাইমি এবং কাইমি সালাতের উপরে প্রতিষ্ঠিত থেকে এইবার তার সাথে আল্লাহ তাআলা যে ক্যারেক্টারটি জুড়ে দিয়েছেন সেটি হচ্ছে দাইমি সালাত। আর দাইমি সালাতের সাথে যায় যত রকমের ভালাই রয়েছে সেগুলি সবই। আর দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াত যখন আমরা পড়ি এবং বুঝি এবং জানি আর তার উপরে আমল করি, তখন সেখানে আবার যাবতীয় ভালাই কাজকর্মের সাথে শোয়াইব রাসুলের দাইমি সালাতের সাথে ইব্রাহিম রাসুলের কাইমি নামাজ, কাইমি সালাত প্লাস দাইমি সালাত পেয়ে যাই। সেখানে লেখা আছে এই দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতাত্তর নম্বর আয়াতে যে সালাত কায়েম করতে হবে। তো মাসজিদুল হারামে ইব্রাহিম রাসুলের যে কায়েমি সালাত প্লাস দাইমি, সেটি শুধু শোয়াইব রাসুল আদায় করেননি, সকল নবী রাসুলগণ সবাই আদায় করেছেন, সবাই কায়েম করেছেন, সবাই প্রতিষ্ঠা করেছেন। আর ঠিক সেই মতে যে মতে ইব্রাহিম রাসুলের শেখানো। তো ইব্রাহিম রাসুলের অভ্যাসে আমরা দেখতে পাই তিন নম্বর সূরা আলে ইমরানের ছিয়ানব্বই আয়াতে বলা হচ্ছে, কুল সাদাকাল্লাহ, তুমি বলে দাও আল্লাহ সত্য কথাই বলছেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওমা কানা মিনাল মুশরিকিন। তোমরা নয়শো কোটি মানুষ আজকের যুগে দুই হাজার চব্বিশ সালে তোমরা সবাই জেনে রাখবে আল্লাহ সত্য বলছেন, তোমরা ইব্রাহিমের অভ্যাসের, ইব্রাহিমের আচার অনুষ্ঠানের, ইব্রাহিমের মিল্লাতের অনুসরণ করবে, এটি স্বতন্ত্র। তো আল্লাহ তাআলার সত্য শিক্ষাতে রয়েছে এটি। তো সালাতে শোয়াইব যেটা দাইমি, আর সালাতে ইব্রাহিম সেটি কাইমি প্লাস দাইমি। আমরা যারা আল্লাহ তাআলা শান্তির রাজ্যে ওই সমস্ত লোকদেরকে দেখতে পাচ্ছি যারা মুখে বলে চলেছেন আমরা Quran মানি, আমরা কোরআনিস্ট অথবা আহলে Quran, অথবা আমরা পরবেজি ফিরকার, অথবা আমরা আক্কাস গ্রুপ গ্রুপের সাথে অথবা অন্যান্য গ্রুপের সাথে সম্পর্ক রাখি। আবার যারা মনে করে চলেছেন যে নামাজ থাকলে ছয় ওয়াক্ত, না থাকলে নেই, আবার কেউ কেউ বলছেন তিন ওয়াক্ত, মনে রাখবেন নামাজ সালাতে ইব্রাহিম যেটি দাইমি এবং কায়েমি সেটি পাঁচ ওয়াক্ত। ফজরে দুই রাকাত, জোহরে চার রাকাত, আসরে চার রাকাত, মগরিবে তিন রাকাত, ঈশায় চার রাকাত, জুমায় দুই রাকাত, তারাবি সাতাশ রাকাত। এগুলি হচ্ছে ইব্রাহিম রাসুলের অভ্যাসের অংশ, যেখানে আল্লাহু আকবার বলে শুরু করা হয়, তারপরে আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়া হয়, সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ানো হয়, আল্লাহু আকবার বলে সিজদায় যাওয়া হয়, আবার আল্লাহু আকবার বলে ওঠা হয়, আবার একটু বসে আল্লাহু আকবার বলে সিজদায় যাওয়া হয়, আবার আল্লাহু আকবার বলে দাঁড়ানো হয়, আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়া হয়, সামি আল্লাহু লিমান হামিদা বলে আবার দাঁড়ানো হয়, তারপরে আল্লাহু আকবার বলে সিজদায় যাওয়া হয়, আবার আল্লাহু আকবার বলে বসা হয়, আবার সিজদায় যাওয়া হয় আল্লাহু আকবার বলে, আবার দুই রাকাতে আল্লাহু আকবার বলে বসে এইবার ডান দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আর মাঝপথে সব জায়গাতে দুই নম্বর সূরা আল বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াতের দৃষ্টিতে দোয়ার আয়াতগুলি থেকে পাঠ করা হয়। এটি হচ্ছে ইব্রাহিম রাসুলের দাইমি প্লাস কাইমি নামাজ বা সালাত। এটি সকল নবী রাসূলগণ নিজেরা কায়েম করেছেন, নিজেরা কায়েম করাইছেন, নিজেরা পড়েছেন, নিজেরা পড়াইছেন। আর এর জন্য এই আয়াতগুলি, আর সবাই একটি সিস্টেমে এই সালাতের উপরে চিরকাল নিজেদের জীবন কাটিয়ে গেছেন। আর শোয়াইব রাসূলের সালাতে দাইমি সেটি সব সময় চব্বিশ ঘন্টা তারা তার উপরে আমল করে চলেছেন। তা আমাদের সকলকে ইব্রাহিম রাসূলের কাইমি দাইমি এই সালাত দৈনিক পাঁচ ওয়াক্তে সতেরো রাকাত, আর জুমার দিন দুপুরে দুই রাকাত, আর রমাজান মাসে শুধু ঈশাতেই, যেটাকে কেয়ামুল লাইলও বলা হয়, সাতাশ রাকাত। এটি হচ্ছে ইব্রাহিম রাসুলের দাইমি প্লাস কাইমি সালাত। বাকি শোয়াইব রাসুলের দাইমি সালাতের ভিতরে আবার আমরা সকল নবী রাসুলদেরকে ইনক্লুড পাই। এটি হচ্ছে ইসলামের শিক্ষা, যা আমাদের দেশে কিছু কোরআনিস্ট নামধারী বা কিছু Quran অনুসারী হওয়ার দাবিদার তারা বলে চলেছে যে আমাদেরকে শোয়াইব রাসুলের সালাত মানতে হবে, ইব্রাহিম রাসুলের নামাজ বা ইব্রাহিম রাসুলের সালাত এটি আমাদের কমপ্লিট বুঝে আসছে না। তাদের জন্য এই ছোট্ট ভিডিওটি। আল্লাহ আমাদের সবারই সহায় হন। আশা করি আপনারা এরপরে আবার প্রশ্ন পাঠাবেন, আমি চেষ্টা করব উত্তর দিতে। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।